আসসালামু আলাইকুম। মার্শাল বোরিংয়ের মধ্যে চমৎকার কালেকশন চলে আসছে আপনার জন্য, নিত্য নতুন ডিজাইনের মধ্যে। দেখেন এগুলো হচ্ছে মার্শাল বোরিংয়ের মধ্যে, ওনার মধ্যে থাকবে দুই সাইডে কাটওয়ার্ক করা, যেমন জামার মধ্যে থাকবে আর চমৎকার কাজ করা। যারা হালকা কাজের ভালো মানের থ্রি পিস চান তারা কিন্তু এই কাজগুলো নিতে পারেন। দেখেন নিখুঁত কাজগুলো থ্রি পিসের মধ্যে মার্শাল বোরিং থ্রি পিস চলে আসছে আপনার মাঝে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা। তো চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসলাম আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো চলুন দেখি আজকে কালারগুলো। আজকে অনেকগুলো কালার আছে, আপনার ইচ্ছে মতো মানে বাছাই বাছাই করে আজকে কালারগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এগুলো অর্ডার করার জন্য। আমরা কুরিয়ার সার্ভিসে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন। বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা এসে তারপর দেখে দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো। আজকে সবগুলো কালেকশন দেখাবো আজকে একের পর এক। অবশ্যই কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি কালেকশনগুলো। এটা হচ্ছে একটা জামা, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো আপনারা রেখে দিবেন। একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশটগুলো রেখে দিবেন অর্ডার করার জন্য, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর কালেকশন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন আমাদের কাছে এই কালেকশন। দেখেন এটা হচ্ছে জামা এবং ওনাটা একসাথে দিলাম, এখান থেকে আপনার স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে? কাজটা সুন্দর মতো দেখাই দিয়ে দেখেন কত চমৎকার নিখুঁত কাজ, একবার নিখুঁত কাজ, ভুরিং করা আছে, মানে কাপড়ের মধ্যে ভুরিং করা আছে। দেখেন ছিদ্র ছিদ্র ভুরিং করা আছে এই ডিজাইনের মধ্যে। আর এক কালারের সালোয়ার পাবেন, আড়াই হাত বড় সালোয়ারটা হবে, ভালো মানের সালোয়ারটা হবে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, একের পর এক ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। অবশ্যই যেগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, আমরা অর্ডার নিচ্ছি আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, মানে জামা ওড়না সালোয়ার তিনটে হচ্ছে কোয়ালিটিফুল, ভালো মানের থ্রি পিস, ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার ড্রেস। ওনাটা দেখেন একটু অনেক বড়, ওনাটা অনেক বড় এবং ভালো মানের ওড়না। দেখেন এটা হচ্ছে ভালো মানের ওড়না। ওনার যে পাড়গুলো আছে দুইটা পাড়ে কিন্তু চমৎকার গর্জিয়াস কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে ওনার মধ্যে। হচ্ছে মার্শাল বোরিং এর মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের থ্রি পিস। আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন ডিজাইন। হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এখানে এটা হচ্ছে আরও একটা ড্রেস। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটটা আপনারা রেখে দিবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন খুবই ভালো মানের ড্রেস, প্রতিটা ড্রেস হবে কালারফুল গ্যারান্টিযুক্ত কালেকশন, কালারফুল গ্যারান্টিযুক্ত কালেকশন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস। কাজগুলো দেখেন চমৎকার কাজগুলো, চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালার। অবশ্যই এগুলো আমাদের কাছে নিয়ে যাবেন, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, খুব ভালো বিক্রি করতে পারবেন এই কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এটা খুব ভালো চলতেছে, এটা খুব রানিং একটা কালার, রানিং একটা ড্রেস। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা ড্রেস হচ্ছে রানিং ড্রেস। দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার ডিজাইন।
এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আর দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবেন, আমরা দামটা বলে দেবো। কারণ আমরা পাইকারি বিক্রি করি তো ভাই, এই জন্য দামটা বলতে পারি না। কিছু কিছু প্রোডাক্টের দাম বলে দেই, কিছু কিছু প্রোডাক্টের দাম বলি না। তো যেগুলো বলি না ওইগুলো আসলে বর্তমানে খুব নতুন প্রোডাক্ট, এই জন্য দামটা বলতেছি না। কারণ বলি না যে কারণ অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটা কারণ হচ্ছে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আপনারা নিয়ে খুচরা বিক্রি করবেন। আমি যদি পাইকারি দামটা আপনাকে বলে দিই, সবাইকে বলে দিই, তাহলে আপনি খুচরা প্রফিট করতে পারবেন না। এই জন্য আমরা পাইকারি দামটা বলতেছি না, ঠিক আছে? কষ্ট করে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে মানে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনারা দামটা জানতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের মানে ভুরিং কাটওয়ার্কের মধ্যে কিন্তু এই মার্শাল ভুরিং খুব ভালো চলতেছে, এটার মধ্যে খুবই ভালো চলতেছে ড্রেসগুলো। দেখেন প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কালার, কালার গ্যারান্টি আছে এগুলো। এরপর দেখাবো আপনাকে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা কালেকশন। প্রতিটা কালার কালেকশন কিন্তু নজর করা কালার। এবং এটার যে জামাটা আছে এগুলো হচ্ছে অরিজিনাল আপনার সুইস কটনের মধ্যে, অরিজিনাল সুইস কটন যে কাপড় আছে অরিজিনাল সুইস কটনের মধ্যে এটা জামা মানে ফেব্রিকটা দেখেন অনেক ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা কাজটা দেখেন, সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কাজ করা আছে, ভালো ভালো ডিজাইনে কিন্তু এই থ্রি পিসগুলো। এরপর দেখাবো আপনাদেরকে আরও একটা ড্রেস আছে, অনেকগুলো ড্রেস নিয়েছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই সব থেকে আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দিচ্ছি। এগুলো আপডেটটা জানার জন্য হলো আপনারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমরা কি বিক্রি করতেছি, কি কি নতুন কালেকশন আসতেছে, সব কিছু আপনারা আপডেট পেয়ে যাবেন। মানে আমরা আসলে এক এক দিন এক একটা কোয়ালিটি নিয়ে ভিডিও করি। অনেকে আছে মানে একটা কোয়ালিটি ভিডিও সবসময় দেয়, বাট আমরা একটা কোয়ালিটি ভিডিও সবসময় দিই না, এক এক দিন এক একটা কোয়ালিটি ভিডিও দেই। কারণ আমাদের একটা কোয়ালিটির মধ্যে ডিজাইন হয় অনেকগুলো, ওগুলো দেখা দেখে তো আমাদের অনেক সময় চলে যায়, এই জন্য আমরা বিভিন্ন কোয়ালিটি নিতে পারি না। অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করে যে ভাই আপনারা তো একটা কোয়ালিটি একটা ভিডিওর মধ্যে দেখান, তাহলে সবগুলো দেখতে হলে তো আমাদের সবগুলো ভিডিও দেখতে হয়, ভাই কষ্ট করে দেখে দেখে নেবেন, কারণ কতগুলো ডিজাইন আছে এগুলো আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে যে কতগুলো ডিজাইন পাবেন, কতগুলো কালার পাবেন একটা কোয়ালিটির মধ্যে। দরকার হয় লাস্ট ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, কী কী কালার বিক্রি করেছি, কী কী ডিজাইন আমাদের কাছে আছে, কষ্ট করে লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন। আর আমরা একটা ভিডিওতে সবগুলো কালার এমনিতে নিতে পারি না, কারণ 10 থেকে 12 মিনিটের ভিডিও করি, 8 থেকে মানে সর্বোচ্চ 8 থেকে মানে 12 পিস, আমার 12টা ই নেই, মানে 12 মিনিট নেই, 8 থেকে 12 মিনিট নেই, এর মধ্যে কিন্তু আমরা ভিডিওটা করার চেষ্টা করি, ঠিক আছে? তো এই ড্রেসগুলো এই এত অল্প সময়ের মধ্যে এতগুলো ডিজাইন দেখানো যায় না, আমাদের অনেক ডিজাইন বাদ যায়। যেমন আজকে যে কাপড়গুলো নিয়েছি ওই এখানে কিন্তু আরো অনেক ডিজাইন বাকি আছে, ঠিক আছে? অনেকে মানে অনেক ডিজাইন বাকি আছে এটার মধ্যে, কারণ সময় স্বল্পের জন্য সব ডিজাইন দেখাতে পারি না। কষ্ট করে ভিডিও কল দিবেন, সবগুলো ডিজাইন আমরা মানে আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা সুন্দর ডিজাইন দেখেন, মানে কালারফুল ডিজাইন। এটা ওনারা কিন্তু আবার আপনার অন্য কালার আছে, খুবই চমৎকার, ওনার সাথে ম্যাচিং করা আছে, এরা কালার ম্যাচিং দেখেন, কালার কন্ট্রাস্ট আর কি, এটার মধ্যে এটা কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে। তো অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে, খুব ভালো সেল করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এটা হচ্ছে আরও একটা ড্রেস, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো এবং কালারগুলো দেখেন, মানে এগুলো সবার পছন্দ হবে এবং এই ড্রেসগুলো সব বয়সের আপুরা পরতে পারে, এই ড্রেসগুলো সব বয়সের আপুরা পরতে পারে, এই জন্য এগুলো খুব ভালো চলে, রানিং ড্রেস তো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা রানিং কালার, একেবারে নতুন ড্রেস, একেবারে এই মার্শালের মধ্যে একেবারে নতুন ডিজাইন এটা, ঠিক আছে। এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আজকে ড্রেস দেখাচ্ছি, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, অর্ডার করতে পারবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর ড্রেস, কত চমৎকার কালার, মানে এটা কাজটা দেখেন নিখুঁত একটা কাজ, একেবারে নিখুঁত কাজ, নতুন কাজ একবারে নিয়ে ওই যে প্যানেলে কাজ করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, কত সুন্দর ড্রেসগুলো, চমৎকার কালারগুলো। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন, আপনারা সিস্টেমে বলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাচ্ছি, কিংবা আপনারা সরাসরি দোকানে আসতে পারেন। যারা ভিডিও কল নেবেন 510 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, এবং ডেলিভারি চার্জ কন্ডিশন স্যার আপনার। আসসালামু আলাইকুম।